হ্যালো বন্ধুরা, আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো। আজকের ব্লগটা একদম বিকাল থেকে শুরু করছি। আমি আর ছেলে রেডি হয়ে পড়েছি একদম মেলায় যাওয়ার জন্য। তো দেখো এই যে মেলায় এসে পৌঁছেও গেছি, আর আমার বান্ধবীও এসছে ওর মেয়েকে নিয়ে। তো আমরা চারজনই মেলা দেখতে এসেছি। তো এটা হচ্ছে দোলের মেলা হচ্ছে এখানে। আর এই মেলাটা কিন্তু বেশ বড় করে হয়। আমরা প্রতি বছর প্রায় আসি। আমি বেশিও আসেনি, আমি এই দু তিন বছর ধরেই আসছি। তো দেখো মেলার ভিতরে এখন এই যে ঢুকছি, আর মেলার সামনে ঢোকার সময় গেটটা বেশ সুন্দর করে লাইটিং করেছে, খুবই সুন্দর হয়েছে মেলাটা। আর এই যে ঢোকার মুখে দেখো সমস্ত জামা কাপড়ের দোকান, তারপরে ব্যাগের দোকান, সব দোকানই শুরু হয়েছে। আর মেলায় সব থেকে একটা বেশ জিনিস ভালো লাগে, মানে মেলায় সব রকমের জিনিস দেখা যায়। আরও আগে যখন আমরা ছোটোবেলায় মেলায় যেতাম তখন শুধু কাচের চুড়ি, দোলনা বা এই ডিস্কোগুলো এইগুলোই থাকতো, খাবার জিনিস, সাজাগোজার জিনিসের দোকান এইগুলোই থাকতো। কিন্তু এখন দেখো প্রত্যেকটা মেলাতেই এই জামা কাপড়ের দোকানগুলো বিশেষ করে বসে, আর ভালোও লাগে। তো এইখানে একটা ব্যাগের দোকানে ঢুকলাম, দেখো দেখো আর এই ব্যাগের দোকানে ঢুকে একটা ব্যাগ দেখছিলাম, ব্যাগটা বেশ ভালো লাগছিল বাচ্চাদের জন্য। তো তারপরে এই যে একটু নাড়াচাড়া করছি, কিন্তু ব্যাগ কিন্তু আমি নেইনি, আমার ওই বান্ধবী ব্যাগটা নিয়েছে। আর তারপরে দেখো এই যে মেলার মধ্যে এই পুতুলগুলো কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, পুতুলগুলো কিন্তু দারুণ লাগছে, তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। আর তারপরে চলে আসলাম হরেক রকমের মাল ছ টাকায়। তো ছ টাকার দোকানে চলে আসলাম। ছ টাকার যে সেফটি পিন থেকে শুরু করে গার্ডার থেকে শুরু করে হরেক রকমের মাল যে বিক্রি হয় ছ টাকার, সেই দোকানটায়। তো এই দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম আমাদের সবার জন্যই টুকটাক করে, গার্ডার, ছেলের পেন এইগুলো। তো তারপরে দেখো এই যে টেডি বিয়ারের দোকানে আসলাম। আর মেলাতে না সত্যি খুব ভালো লাগে এই টেডি বিয়ারের দোকানগুলো দেখতে, এত ভালো লাগে। আর যত রকমের এই বেশ পুতুলগুলো দেখি, মানে সেই জন্য মনে হয় সেই ছেলেবেলা যদি ফিরে যেতে পারতাম তাহলে এই পুতুলগুলো নিয়ে আজকে খেলা করতে পারতাম, দারুণ লাগে কিন্তু। আর তারপরে এই যে চলে আসলাম দেখো এই যে একটা ফুলের দোকান, মানে ফুল যেগুলো আর্টিফিশিয়াল যে ফুলগুলো সেইগুলো বিক্রি হচ্ছে। আর এই মেলাতে এই ফুলগুলো কিন্তু দারুণ লাগে। আমি তো মেলাতে যখনই যাই এই ফুলের দোকানে তো আগে ঢুকবোই, আর একটা ভিডিও তো করবোই আমি অবশ্যই। তো তারপরে চলে আসলাম শাখার দোকানে, আর বান্ধবীর সেখানে শাখা দেখছিল, আর শাখাগুলো বেশ ভালো লাগছিল, শাখার যে ডিজাইনগুলো। আর এই দোকানেও বেশ শাখার দামগুলো অনেকটাই কম বলছে। আরও অন্যান্য দোকানগুলো তো দেখলাম, কিন্তু সেই তুলনামূলক এইখানে শাখার দামটা বেশ কম। তো এই নিয়ে শাখাগুলো ওই বান্ধবী দেখছিল, আমিও একটু হাতে নিয়ে দেখছিলাম। তো এই একটা শাখা প্যাকিংও করে দিয়েছে, তো বান্ধবী দুটো শাখা পছন্দ করে নিয়ে নিল।
তো তারপরে চলে আসলাম এই দাদাভাইয়ের দোকানে। আর এই দাদাভাইয়ের দোকানে বেড কভার থেকে শুরু করে জানলার কভার, দরজার কভার সমস্ত কিছুই পাওয়া যায়। তো আমি কদিন ধরে ভাবছিলাম একটা বেড কভার নিতে হবে, তো এইখান থেকে একটা বেড কভার আমি বেছে নিলাম। বেড কভারের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটাও আমার বেশ পছন্দ হলো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এখানে বেড কভার, জানলার কভার, দরজার কভার সমস্ত কিছু পাওয়া যায়। তো এই দাদাভাইদের দোকান আমাদের পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরে আছে। তোমরা যদি যেতে চাও অবশ্যই দাদাভাইয়ের দোকানে যেও এবং বেশ ভালো ভালো জিনিস পাবে আর বেশ অনেকটা কম দামে অন্যান্য দোকানের তুলনায়। তো তারপরে চলে আসলাম মেলার এদিকটা। আর এদিকটায় আছে বাচ্চাদের যে টয় ট্রেন, এটা আছে, ওইদিকে আছে মিকি মাউস, তারপরে আছে ডিস্কো আছে বড়দের জন্য। আর তারপরে এদিকটায় আছে বাচ্চাদের যে জাম্পিং করার যে খেলার জায়গাটা, সেইগুলো এখানে করা হয়েছে। তো বাচ্চাদের খেলার জায়গাগুলো এবং ডিস্কোর জন্য এই সাইডটাই মেলায় রাখা হয়েছে। এইগুলো বিশেষ করে মেলার একটা সাইডের দিকেই করা হয়। তো তারপরে দেখো মেলার একটা আকর্ষণীয় জিনিস, তো এটাকে আমরা অনেকে বলি হাওয়াই মিঠাই, অনেকে বলি বুড়িচু, অনেকে বলি কটন ক্যান্ডি। তো যে যেরকমভাবে এই খাবার জিনিসটাকে নাম ধরে ডেকে থাকি। তো তারপরে এদিকটায় পুরো খাবার দোকান বসেছে, এদিকটায় সব রকমের খাবার দোকানই বসেছে। আর এইখানটায় অনুষ্ঠান হচ্ছে, তো এই প্যান্ডেলে এখানটায় অনুষ্ঠান হচ্ছে আজকে দিদি নাম্বার ওয়ান। তো এখানে দিদি নাম্বার ওয়ান টিম এসে সবাইকে খেলাচ্ছে এসে ওনারা। তো তারপরে আমরা আবার চলে যাব একটু খাওয়ার দিকে, কারণ মেলায় এসেছি অনেকক্ষণ ঘোরাঘুরির ফুচকা খেতে। আর মেলায় এসেছি ফুচকা খাবো না, এটা তো হতে পারে না। তো আমরা চারজন যে এসেছি আমরা সবাই কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসি। তো জানি না এখানে ফুচকা কতটা কীরকম ভালো দেবে। তো ফুচকাটা একদম মনের মতো হলো না, একদমই ভালো খেলাম না ফুচকাটা। তো তারপরে চলে আসলাম এই পাপড়ি চাটের দোকানে। আর এই পাপড়ি চাটের দোকান থেকে একটা প্লেট পাপড়ি চাট নেওয়া হলো, কারণ ওরা দুজন বলছিল পাপড়ি চাট খাবে, তো ওদেরকে একটা প্লেট দেওয়া হয়েছে, ওরা এখন দুজন ভাগ করে খাচ্ছে। আর তারপরে চলে আসলাম জিলাপির দোকানে। আর মেলায় এসেছি জিলাপি নেবো না বাড়ির জন্য, এটা তো হতেই পারে না। তো দাদাভাইকে বললাম আমরা একটু দাঁড়াচ্ছি, তুমি একটু গরম গরম জিলাপি আমাদের দিয়ে দাও। তো এই জন্য আমাদের একটু এই জিলাপির দোকানে দাঁড়াতে হয়েছিল। আর আমি এখান থেকে গরম গরম জিলাপি আর গজা বাড়ির জন্য নিয়ে নিলাম। আর আরও একটা কথা তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারছি না, আমরা যখন এই দোকানে এসে ভিডিও করছিলাম তখন দাদাভাই বলছে হ্যাঁ হ্যাঁ বেশি করে তোমরা ভিডিও করো, বিশেষ করে জিলাপি যে ভাজা হচ্ছে সেই ভিডিওগুলো তোমরা করো। আর এই কথাগুলো শুনে খুবই ভালো লাগছে, কারণ অনেকেই কিন্তু ভিডিও করাটা পছন্দ করে না, কিন্তু দাদাভাই কিন্তু অনেকটাই আগ্রহ দেখিয়েছেন, তো খুব ভালো লাগলো এই জন্য। আর ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।